আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। হাদীর হ*তাাকারী দাবি করছে যে সে হাদিকে হত্যা করেনি, বরং হাদিকে সে সহযোগিতা করেছে এবং সে জামাতের উপর চাপিয়ে দিচ্ছে। আচ্ছা, একটা কথা বলেন তো, কেউ হত্যা করে কখনো সে বলবে যে আমি হত্যা করেছি? এবং তার কথা দেখেন, সে মনে হচ্ছে তাকে দিয়ে কেউ বলাচ্ছে বা কথা মুখ দিয়ে আসছে না, সে ঠোঁট নাড়ছে কিন্তু কথার আওয়াজ, মানে যেরকম কথা বলার স্টাইল মানুষের স্বাভাবিকভাবে যখন সে ভিডিও করে বা কথা বলে, আমি অনেক বোঝার চেষ্টা করলাম সে কি বলছে, কথা বলছে, মানে তার মুখ দিয়ে কথাগুলো বের হচ্ছে, মানে মনে হচ্ছিল যে মানে সামথিং রং, কেউ তাকে বলাচ্ছে। এখানে কি ঘটনা সেটাও মানে একটা বিষয়। এবং সে বলছে যে আমার পরিবারকে টর্চার করা হচ্ছে, একে নিয়ে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং খুব পরিমাণে টর্চার করছে। আরেকটি বড় ঘটনা সবচেয়ে যে সে এটাকে জামাতের উপর চাপিয়ে দিতে চাচ্ছে। এখন মনে হয় না যে পরিকল্পিতভাবে কেউ তাকে দিয়ে এগুলো করাচ্ছে। আর সবচেয়ে বড় কথা যে এটা তার ভিডিও কিনা, আমরা তো এখন এআই এর ছড়াছড়ি, কোনটা সত্যি কোনটা মিথ্যা, কিন্তু তার যে বক্তব্য, সে বক্তব্য আমার মনে হচ্ছিল যে সে তার মুখ দিয়ে কথা আসছে না, শুধু ঠোঁট দুইটা নড়ছে, মানে কথার সাথে তার যে ভঙ্গি সেগুলোর কোনো মিল নেই। তো এটা খুবই সন্দেহজনক একটা ভিডিও, যে এআই দিয়ে করা হয়েছে কিনা সেটাও মানে খুঁটিয়ে দেখতে হবে, সেটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে তাকে দিয়ে কেউ বলাচ্ছে কিনা, আসলে সে একটা চক্রের মধ্যে পড়েছে, তাকে কে টাকা দিয়ে এগুলো করিয়েছে, আর সে বলছে যে তার মানে টাকা পয়সার হিসাব দিল, তারপরে হাদিকে সে সাহায্য করতো, এগুলো এগুলো হ্যান ত্যান অনেক কথা বলছে। এগুলো কি আসলে বিশ্বাসযোগ্য কথা? আমার তো মনে হয় না এগুলো বিশ্বাসযোগ্য কথা, এবং জামাতের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এটা এখানে বোঝা যায় যে যারা কাজটি করেছে, যাদের হয়ে কাজটি করেছে, তারাই তাকে দিয়ে এখন এগুলো বলাচ্ছে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। এবং হচ্ছে যে আসলে এখন জামাতের উপর চাপাবে, জামাত আবার বিএনপির দিকে আঙুল তুলবে। তো আসল ঘটনা কিন্তু আমরা আবিষ্কারই করতে পারি না। এখন আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বা আমাদের সরকার কি করছে, কি বের করলো, সেটাও তো আমরা জানলাম না। 3 সপ্তাহ হয়ে গেল ঘটনার, কিন্তু সেটা কিন্তু সরকার সদুত্তর এখনও দিতে পারেনি, মানে সামনে আনার বিষয়টি। এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু পদত্যাগও করেন নাই। এটা নিয়ে যে ব্যাখ্যাটা আনার কথা, সে ব্যাখ্যাটাও কিন্তু আমরা দেখছি না। মানে আমরা যেভাবে শুনতে চাচ্ছি যে আর হাদির ঘটনাটা, আমরা কিন্তু এটা আসলে ভুলবো না এবং ভোলার মতো না হাদীর হত্যাকাণ্ডটা। তো আমরা সরকার থেকে এটার ব্যাখ্যা চাই। আর হচ্ছে যে এই ছেলেটা, যারা অনেক সময় চেক করে না কোনটা সত্যি কোনটা মিথ্যা, এই ছেলেটা কোথায় বসে বলতেছে, কার প্ররোচনায় বলতেছে, কেন বলছে সে এতদিন পরে এসে, তারপরে ওইখানে হুন্ডায় কাকে দেখা গেছে, তার চেহারার সাথে সম্পূর্ণ মিল আছে, সেগুলো আমরা দেখেছি। তারপরে সে হাদিকে নাকি সাহায্য করেছে। এই ঘটনাগুলো আসলে খতিয়ে দেখা দরকার। সরকারের পক্ষ থেকেই তো খতিয়ে দেখবে, আমরা তো আর দেখব না। তবে এটা থেকে এটা বোঝা যায় যে এই ছেলের কথায় সেটা বোঝা যায় যে এখানে বড় একটা চক্র জড়িত এবং এটাকে সম্পূর্ণভাবে একবার প্রথমে তো গোয়েন্দা বাহিনী থেকে সাথে যোগাযোগ হয়ে জুলকারনাইন সায়ের এটাকে বিভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করেছে, প্রভাবিত করার চেষ্টা করেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন মোড় ঘোরানোর চেষ্টা করা হয়েছে। তো সেটাও সত্য কিনা সেটাও আমরা জানি না। এখন ছেলেটা যেটা বলার চেষ্টা করছে সেটাও সত্য কিনা, বা আসলে ছেলেটার কথা আমার কাছে মনে হয় না যে আমি কথা বলছি, আমার মনে হচ্ছে যে ছেলেটা কথা বলছে না, ছেলেটা এমনি এমনি করে মুখ নাড়াচ্ছে। তো খুবই সন্দেহজনক বিষয়টা। আমার মনে হচ্ছে পুরোটা ঘটনাই সাজানো এবং ছেলেটা চেহারা দিয়ে কেউ হয়তো বানিয়েছে এটা, সেরকমই মনে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, অপরাধী তো কখনোই বলবে না যে ভাই আমি খুন করেছি, আমি চুরি করেছি। এটা নিশ্চয়ই অপরাধী তার ভিডিও বার্তায় এটা পাঠাবে না। সো এসব ভিডিও বার্তা বাদ দিয়ে আমাদের গোয়েন্দা সংস্থার উচিত এবং সরকারের উচিত আসল ঘটনা খুঁজে বের করা। আর এই যে এসব ভিন্ন খাতে প্রবাহিত না করে আসল মানে যে হত্যাকারী তারকে বের করা। এখন তো 3 দিনের শোক দিবস চলছে, মানে শোক চলছে, রাষ্ট্রীয় শোক চলছে। তো সেইখানে হয়তো বা এই 3 দিন হাদি হত্যা নিয়ে কেউ কথা বলবে না। এরপরেও যাতে আমরা ভুলে না যাই এবং এইসব ভিডিও দেখে আমরা যাতে বিভ্রান্ত না হই, সেটাই মানুষকে অনুরোধ করতে হবে। এবং আইন শৃঙ্খলা বাহিনী, সরকার এ ব্যাপারে আরও সচেতন হতে হবে। ইতিমধ্যেই সরকারের বের করা উচিত ছিল, কারণ দিনে দুপুরে একটা ঘটনা ঘটেছে, সরকারের লজ্জা হওয়া উচিত যে এখন পর্যন্ত বের করতে পারে না। বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে সবার কাছে, জাতির কাছে ক্ষমা চাওয়া, পদত্যাগ করা উচিত, যদি বিন্দুমাত্র লজ্জা থাকে।